ওম আয়ুর্দেহি বলদেহি শিল্পে দেহি শুভায়মতি ধনং দেহি যশো দেহি বিশ্বকর্মণ নমস্তুতে। আমার হাতে দেবেন, ফেলবেন না, চলবেন না। আর একবার, আর দুবার হ্যাঁ। বলুন। আয়ুর্দেহি বলং দেহি শিল্পে দেহি শুভামতি ধনং দেহি যশো দেহি বিশ্বকর্মণং নমস্তুতে। বলুন। আয়ুং দেহি বলং দেহি শিল্পে দেহি শুভায় মতি ধনং দেহি যশো দেহি বিশ্বকর্মণ নমস্তুতে। হাত জোড় করবেন। বলুন। দেবশিল্পিন মহাভাগ দেবন্নাং কার্য সাধক বিশ্বকীর্ত বিশ্বধীত প্রসিদ্ধ পরমেশ্বর। নমস্কার করবেন। ওম দক্ষিণামিদং দত্তকিঞ্চি কাঞ্চনমূল্যং রক্তখণ্ড অর্চিতং ওম যথাসম্ভব ওম শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা কর্মাঙ্গি ভূতহম কমসকা ওম বিশ্ববৈ নমো ওম বিষ্ণুরং তৎসত ভাদ্রমাসি শৃঙ্গারিষ্যে ওম বিশ্বকর্মা পূজা কর্মণে বিশ্বকর্মায় নমঃ। খই খই আর দুধ ইয়ে দেবেন, দই। একটা ছোট বাটি দেবেন, ছোট বাটি, বাটি বা গ্লাস, এটা নিলাম। ওর মধ্যে খই দিয়ে দিন।
সব দিয়ে দেবো সব কটা?
যতটা করবেন ততটা।
আমি সবই দিয়ে দেবো, কই রাখবো না। এটা তো আমি পরে দেওয়ার সময় মেখে দিয়ে দেবো।
উলুধ্বনি উলুধ্বনি।
জগদ্দেশায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং বিশ্বকর্মাণায় নমঃ, বিশ্বকর্মাণায় নমঃ। হলুদ।